হাসিনা বাংলাদেশকে খ্রিস্টান দেশ বানাতে চাইনি, কিছু বলুন। এমনি তো হয়ে আছে, আবার বানানোর কি আছে? এমনি হয়ে আছে, মুসলিম রাষ্ট্র বলা যাবে না। বাংলাদেশ মুসলিম রাষ্ট্র নয়। বাংলাদেশে আমার অনেক ভালোবাসার লোক আছে, ভক্ত আছে, ফোন করে, বড় কষ্ট লাগে। যত রকমের পাপ বাংলাদেশে পাবে, দেখছেন না মানুষ কতটা নির্বোধ হয়। কালকে দেখলাম আমাকে একজন ভিডিও পাঠাইছে, একটা গরু কিনে, গরু একজন পেলেছে, গরুটার নাম রেখেছে তাহেরি। বলছে কেন? বলে ও পাগলা জিকির করে, গরুটাও একটু পাগলা, ওই জন্য ওর নাম এটা রেখেছি। তো এগুলো উচিত নয়। দেখুন, যে জো জৈসা করেগা ওয়াইসা ভরেগা। একজন লিখেছে এয়ারপোর্টে, চণ্ডীগড় এয়ারপোর্টে কঙ্গনা রানাওয়াত বলে একটা নায়িকাকে চড় মেরেছে। আমি বলেছি সেই মেয়েটাকে পেলে আমি পাঁচ হাজার টাকা ইনাম দেবো। এই কঙ্গনা রানাওয়াত মুসলমান দিকে বলেছে দেশদ্রোহী, মুঘল দিকে বলেছে ये लोग देश को लूटा और हिंदू को मारकर मंदिर को तोड़कर মসজিদ বানায়। যদি এখানে কোনো হিন্দু ভাই আর শিক্ষিতরা থাকেন শুনেলেন, যদি মোগল সাম্রাজ্যরা ভাবত যে মন্দির ভেঙে মসজিদ বানাবো, ভারতে একটা মন্দিরের মাথা খুঁজে পাওয়া যেত না, আর একটা হিন্দুর অস্তিত্ব থাকতো না। তারা যদি চাইতো, কিন্তু একটাও মন্দির ভেঙে মসজিদ করা হয়নি, বরঞ্চ তারা মন্দির তৈরি করে দিয়েছে দেশের পয়সার দ্বারা, রাজত্বের পয়সার দ্বারা। তাদের নামে বদনাম দিয়েছে এই মেয়েটা। কিষান যারা আন্দোলন করছিল, কিষানরা, যারা বড় লোক আছেন শুনে যান, চাষিদের মাঝে মাঝে শকর আদায় করবেন। যারা আলু চাষ করছে, ধান চাষ করছে, আমাদের শকর আদায় করা দরকার। তারা চাষ করে, মেহনত করে, খাটে, তারপরে টাউনে চালটা পৌঁছায়। তাদের শকর আদায় করা দরকার। চাষাবাদ যদি বন্ধ করে দেয়, টাউনের লোক আর খেতে পাবে না। ওই জন্যে কৃষকদের ওপরে একটা দয়া রাখবেন। আমি বাজারে গেলে শাক সবজি যাদের কাছে গরিব মানুষরা বসে, আমি দাম দর করি না। আমার গলসি বাজারে শুশুনি শাক বেচছিল, আমি গিয়ে বললাম, কই গো কাকিমা দু বান্ডিল দাও। কত করে? বলে দশ টাকা। ওরা মানে কুড়ি টাকা করে চল্লিশ টাকা দাও। আর একজন চাকরি করে, জানি না কিসের চাকরি করে, এসে বলছে পাঁচ টাকাই হবে না, আমরা যতগুলো মাল আছে সব আমাকে ভর, ডবল দাম দেবো, ওকে দিই না। হারামখোর ডাক্তারের কাছে গিয়ে হিসেব করতে পারে না। অনেক চাকরিজীবী আছে, একশো গ্রাম কুমড়ো কিনে, একশো গ্রাম কুমড়ো মাক্ষি চুস শরীয়তে আছে, আল্লাহ মাল দিলে উপভোগ করবেন, কৃপণতা করবেন না, বাড়াবাড়ি করবেন না। আপনার অকাত আছে, আপনি তিন কিলো ওজনের মাছ কিনতে পারবেন, সেই মাছটাকে ঝুলিয়ে আনবেন না, কেটে কুচি কুচি করে নিয়ে আসুন, কেউ যেন না দেখতে পায়। গরিবের ছেলেরা দেখলে কষ্ট পাবে যে ওরা তিন কিলো মাছ এনেছে। ওই জন্য রসুলের হাদিস, মালটাকে লুকিয়ে নিয়ে যাও, খান, কে বললে খেতে পাবেন, আল্লাহ খাবার পয়সা দিয়েছে, খান। আর যারা মনে করছেন বেশি ভালো মন্দ খেলে টাকা শেষ হয়ে যায়, ভুল। টাকা শেষ হয় অপব্যয় আর অপচয় করলে। দুটো জিনিস কোরআনে আছে, অপব্যয় আর অপচয়। অপব্যয় কাকে বলে? অপব্যয় হচ্ছে সেই জিনিসটা ইসলাম বিরোধী কাজে টাকা খরচ করা, গানে বাজনায়, লোটোয়, আলকাপে, আপনার মদেতে, গাঁজাতে, বিভিন্ন রকম ইসলাম বিরোধী কাজে টাকা খরচ করলে কোরআনে আছে ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে নবী, তাদেরকে বলে দাও, পৃথিবীর মানুষকে শুনিয়ে দাও যে যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই। ওই জন্য অপব্যয় করবেন না, অপচয় করবেন না। বিয়ে বাড়ি হোক, মাদ্রাসা হোক, বাড়িতে হোক, জলসাই হোক, খানা খেতে বসবেন, যেটুকু প্রয়োজন সেইটুকু নিবেন। প্লেট পরিষ্কার হয়ে গেল, আরো প্রয়োজন আরো একটু নেন, প্লেটটা পরিষ্কার করে খান। একটা দানা যদি নষ্ট করে সেই দানাটা আপনাকে বদদুয়া দিবে। ওই জন্যে নবীজি সুন্নত, প্লেটটা চেটে খাও, পরিষ্কার করে যতটা প্রয়োজন ততটা খাও। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আজকের জলসাকে আল্লাহ কবুল করে লেখ, আজকের প্রোগ্রামকে আল্লাহ কবুল করুক, আজকের হাজিরিকে কবুল করুক। আমি লাস্টে বলবো, প্রত্যেকটা ভাই নিয়ত করুন আমরা দিনের ওপরে প্রতিষ্ঠিত হব। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদিকে দিনের ওপরে প্রতিষ্ঠিত করে লেখ, হায়াতে সকলের বরকত দেখ। ভাই, প্রত্যেকটা বাড়িতে দিনই কালচার নিয়ে আসুন। কবে মরে যাব আমরা কেউ জানি না, কে কখন চলে যাবেন আমরা কেউ জানি না, কার কখন সময় হবে আমরা কেউ জানি না। আল্লাহর ডাক পড়লে আমাদের সকলকে যেতে হবে। তাই হায়াত মত আল্লাহর হাতে, রুজির মালিক আল্লাহর হাতে। হারামকে অ্যাভয়েড করুন, হালালকে ধরুন, পরকালের চিন্তা করে। কোরআনে আছে ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়াটা তোমাদের জন্যে সম্পূর্ণ ধোকা, পরকালটা হচ্ছে আবাদান আবাদার জিন্দেগি। এখানে যতজন আমরা বসে আছি কেউ আমরা বলতে পারবো না চিরকালের জন্য আমরা দুনিয়াতে থাকব।
একদিন না একদিন আমাদের সময় শেষ হবে, আর সেই শেষটাই আপনার ভালো হতে হবে। আইয়ুহুম আহসানু আমালা, হে নবী তাদেরকে বলো তারা যেন নেক আমল করে নিয়ে আসে। আল্লাহ কিচ্ছু দেখবেন না, কে কত বড় বক্তা, কে কত বড় মৌলবি, কে কত বড় মুহাদ্দিস, আল্লাহ দেখবেন না। আল্লাহ দেখবেন শুধুমাত্র আপনার নেক আমলটা, কি আমল করেছেন সেই আমলটাই আল্লাহ একমাত্র দেখবেন। আল্লাহ তাআলা আমাদিকে নেক আমলদার করুক। পাঁচ ওয়াক্তের নামাজ হাত তুলে বলুন তো সবাই পড়বো ইনশাআল্লাহ। যারা আছেন আমাদের পরিবারকে দাওয়াত দিবেন, নিজস্ব পরিবারকে নামাজি হও, বাড়িতে তারবিয়ত নিয়ে আসো, বাড়ির মহিলাদিকে পর্দার দাওয়াত দেন, বাইরে বেরুলে পর্দার সহিত বেরো, বাজারে স্ত্রীকে যেতে দিবেন না। যদি তুমি প্রকৃত মরদ হও, স্ত্রীর প্রয়োজন আপনি মিটাবেন, যেটা প্রয়োজন আপনি মিটান। কেন স্ত্রী কেন বাইরে যাবে? তিনটে কারণ ছাড়া হাদিসে আছে মেয়েরা বাড়ির বাইরে যেতে পাবে না। এক নম্বর, কাছের আত্মীয় মারা গেলে আপনার পর্দার সহিত যেতে পাবে। দুই নম্বর, কাছের আত্মীয় মানে নিজের চাচা, নিজের বাপ, নিজের ভাই, নিজের ফুপু, নিজের ফুপা, একদম নিকটতম আত্মীয় যদি মারা যায় যেতে পাবে। আমাদের মায়েদের একটা রোগ আছে, কোথাকার কে মরে গেছে ও জানে না, বেটাকে বলছে তুই চিনবি না, ফুপুর বোনের অমুকের তমুক করে ঠিক একটা কুটুম বার করবে, দিয়ে চলে যাবে। নিষেধ এটা। মায়ের দিকে অনুরোধ করছি, ছেলেকে বলো তোর মামা হয় সম্পর্কে, যা জানাজা পড়বি, দেখে আসবি, দেখা করে আসবি, যে মা পর্দার খিলাফি হবে বলে আসতে পারেনি। এক নম্বর। দুই নম্বর, শরীর অসুস্থ হলে পর্দার সহিত ডাক্তারের কাছে যেতে পাবে। তিন নম্বর, হজ ফরজ হলে হজ করতে পাবে, তার সঙ্গে যার সঙ্গে বিবাহ হারাম। কথাটা বুঝতে পেরেছেন? যার সঙ্গে বিবাহ হারাম তার সঙ্গে হজ করতে পাবে, যার সঙ্গে বিবাহ জায়েজ আছে তার সঙ্গে হজ হবে না। তিনটে কারণ ছাড়া বাজারঘাট নাই, কিচ্ছু নাই। মেয়েদিকে আল্লাহ সৃষ্টি করেছে, কোরআনে আছে তোমাদের স্ত্রীকে তোমাদের জন্য খেতি বাড়ি করা হলো। बड़ी अफसोस की बात है कि रोहिंग्या मुसलमान जो थे उनको मुसलमान कहना भी शर्म की बात है, क्योंकि ना उनके पास अल्लाह का इल्म था, ना रसूल का इल्म था, ना दीन उनके पास थे।
जिस तरह जंगली लोग रहते हैं, रोहिंग्या लोग उसी तरह रहता है। उन्हें समझाओ तो नहीं समझते, तो फिर हमारे अल्लाह ने अजाब भेज दिया। আপনি পৃথিবীর লয়, কোরআনের ইতিহাসকে তুলে দেখুন, ইসলামের ইতিহাসকে তুলুন, চোখ দিয়ে পানি পড়বে আপনার। এতগুলো জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন, এতগুলো কওমকে আল্লাহ ধ্বংস করেছেন, আপনি অনুভবই করতে পারবেন। আর কোরআন হচ্ছে পৃথিবীর সব থেকে সত্য কিতাব। যদি কোনো মুসলমান এই কোরআনকে বিন্দু মাত্র অস্বীকার করে, আল্লাহর কসম সে কাফের, সে বেঈমান, সে মুসলমানই থাকবে না। আমাদের দেশের মুসলমানরা কিভাবে জানেন? গরুর মাংস খা মুসলমান থাকবি, মাথা ঠোক মুসলমান হবি। মাথা ঠুকলে কখনো মুসলমান হওয়া যায় না, গরুর মাংস খেলে মুসলমান হওয়া যায় না। আমি তো আপনাদেরই জেলার লোক, আপনারা পূর্ব বর্ধমানের পূর্ব দিকে আছেন, আমি পূর্ব বর্ধমানের শেষ থানাটা আমার গলসি থানা, ওটাই শেষ পূর্ব বর্ধমানে। তারপরেই পশ্চিম বর্ধমান বুদবুদ থানা থেকে পড়ে যাবে। আর আমার গ্রামের একটা গ্রাম পরেই আবার গলসি থানা শেষ। ওই জন্যে আপনারা বর্ধমান জেলার মানুষ, রাগ করবেন না। বর্ধমান টাউন কাছে, টাউন কাছে নয়, এখান থেকে কত হবে, বাইশ চব্বিশ পঁচিশ হবে বর্ধমান। আমার বাড়ি থেকে বর্ধমান টাউন সাতাশ কিলোমিটার, পাক্কা সাতাশ। আমি আপনাদিকে যেটা বুঝাতে চাইছি, দিল দিমাগ দিয়ে বুঝবেন। আমাদের সমাজের লোক খালি মনে করে হুজুর যেন সুর দিয়ে বক্তব্য দেয়। আমি সুর দিতে পারি না, আমি এখনই দু ঘন্টা সুর দিয়ে বক্তব্য দেবো। সুরে জলসা শেষ হয়ে গেল, বুঝলি কি হুজুর বুঝলি কিছু, তো বিরিয়ানি খেতে এসছে, বুঝবে কি? সুর দিবার সময় শেষ হয়েছে। আপনি বর্ধমান টাউনে, আমি নাম করব না হোটেলের, মুসলিম হোটেল আছে অনেকগুলো, ভালো ভালো রান্না করে, নাম নিয়ে নিলে তারা আবার ধরে ফেলবে। কতগুলো শিক্ষিত ডাক্তার, অনেক হিন্দু ভাইয়ের টিফিন রাখা থাকে, এত গরুর মাংস ভরে রাখবি আমি খাবো গিয়ে। সে কি মমিন হয়ে গেছে?
সে মুমিন। ফিল্মের আর্টিস্ট ঋষি কাপুর বলেছিল প্রত্যেক দিন আমার ডিনারে ডিনারে গরুর মাংস থাকে। সে ইমানদার। গরুর মাংস খেলে ইমানদার হওয়া যায় কোথা থেকে পেলে? মুসলমান খালি কত নির্বোধ বলে দিই। যতগুলো আমাদের দেশে পরব আসে, অনুষ্ঠান আসে, হিন্দু ভাইদের হোক, দলিতদের হোক, আর যে ধর্মেরই হোক, ভাষা একটা বার করেছে, ধর্ম যার যার উৎসব সবার। বেরোইছে না বেরোয়নি ভাষাটা? লোকে বলছে না এখন, ধর্ম যার যার উৎসব সবার, দিয়ে ওখানে যোগদান করো। কুরবানির সময় কেন বলছিস না বে? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যদি উৎসবটা সবার হয় তো কুরবানিটা তোর বাপের একা কি করে হয়ে গেল? ধর্ম যার যার উৎসব সবার, তো কুরবানিটাও সবার। গরুর ঠ্যাংটা ধরবি তোরা, আয় একসঙ্গে রান্না করে খাবো, উৎসব তো সবারই। তার জন্যে থানায় ডাকা হচ্ছে, কেউ কি কষ্ট দিও না। আল্লাহর কসম করে বলছি, রসুলের হাদিস, তোমরা ধর্ম পালন করতে গিয়ে কেউ কি কষ্ট দিও না। হযরত আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্যে অভিযোগ এসেছে রসুলের কাছে, আপনার আবু বাকার এত জোরে কোরআন পড়ে আমাদের ঘুমের ডিস্টার্ব হয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বললেন, হে আবু বাকার, তুমি যখন রাত্রে কোরআন পড়বে আওয়াজ স্লো করে পড়বে, কারুর যেন ঘুমে ব্যাঘাত না ঘটে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটার নাম ইসলাম। আর আপনাকে দেখিয়ে দেবো, আমাদের দেশের মুসলমান এ বলছে গরুর মাংস খাই আমি মুসলমান, এ বলছে আমি উমরা করে এসেছি মুসলমান। সে তো শাহরুখ খান উমরা করে এসছে, আবার কোন মন্দিরে পুজো দিতে গেছে। আমি গাঁজা করি গল্প বলিনি, কোরআন শোনাবো এরপরে, তাহলে বুঝতে পারবেন। যাদের বাড়িতে কোরআন আছে খুলবেন, সূরায়ে বাকারা। সূরায়ে বাকারার মধ্যে আল্লাহ বললেন, পৃথিবীর মানুষকে বলো আমি যে শর্ত রেখেছি ইমানের জন্যে, পরকৃত মুসলমান হওয়ার জন্যে, সেই শর্তগুলো কিন্তু গরুর মাংস নয়, মাথা ঠুকার নয়। কোরআন বলছে, লাইসাল বিররু আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ।
হে নবী, পৃথিবীর মানুষকে বলো, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়। প্রকৃত ঈমান হচ্ছে মান আমানা বিল্লাহ, আল্লাহর ওপরে বিশ্বাস এক নম্বর। ওয়াল ইয়াউমিল আখির, আর পরকালের প্রতি, কিয়ামতের দিনের প্রতি, ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি যতগুলো কিতাব পাঠিয়েছি সেগুলোর প্রতি, ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পাইগাম্বার পাঠিয়েছি, এই পাঁচটা জিনিসের ওপরে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি ভাবছেন গরুর মাংস খাওয়াটা শর্ত, ইসলামের শর্ত গরুর মাংস না। যারা ভাবছেন ভুল ভাবা হচ্ছে। ওই জন্যে একটা একটা করে বুঝাবো, পেরেনে আর দিলে নিবেন, যদি কানেলেন বুঝে আসবে, দিল আর দিমাকে দিবেন। হয়তো আমার মুখ দিয়ে যে ভাষাটা বেরুবে সেই পাপ আপনার কাছে আছে, আপনি আমাকে গালি না দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ এটা থেকে আমাকে মুক্ত করো, তবে আপনার জলসা শোনা কামিয়াব হবে। তা না হলে আমাকে গালি দেওয়া। ইসলামের এখানে অনেক শিক্ষিত মানুষ থাকবে, একজন দাঁড়িয়ে খালি বলে দেন তো, পৃথিবীর, আমি কোরআনের বলি নাই, ইসলামের বলি নাই, পৃথিবীর প্রথম সভ্যতার নাম কি? একজন শিক্ষিত লোক দাঁড়িয়ে বলুন, কলেজওয়ালা, ইউনিভার্সিটিওয়ালা, যদি কোনো স্কুলের টিচার থাকেন, হেডমাস্টার থাকেন, প্রফেসর থাকেন, এম এ, বিএসসি, বিকম, আমরা তো মাদ্রাসা ছাপ, আমাদের নাম দিয়েছে শিক্ষিত কিছু গুয়ার আছে, এরা মাদ্রাসা ছাপ। তুমি বলে দাও পৃথিবীর প্রথম সভ্যতার নাম। আমেরিকা নয়, ব্রিটেন নয়, চাইনা নয়, ফ্রান্স নয়, পৃথিবীর প্রথম সভ্যতার নাম মিশরের মুসলিম সভ্যতা। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। এটা পৃথিবীর প্রথম সভ্যতা বললাম। এই কথাটা যদি কোনো বাপের বেটা কেটে দিতে পারে, আমি মৌলবি শওকতের বেটা ইয়াসিন জীবনে আর বক্তব্য দেব না। চ্যালেঞ্জ এটা। কেউ যদি শিক্ষিত থাকেন আমার কথাটা কেটে খালি বলে দেন না মিশর লয় অন্য দেশ।
মিশরের মুসলিম সভ্যতা পৃথিবীর প্রথম সভ্যতা, পৃথিবীর দ্বিতীয় সভ্যতা স্পেনের মুসলিম সভ্যতা। স্পেনটা কোনো ইহুদি নাসারাদের দেশ ছিল না, ইহুদি নাসারা খ্রিস্টানের দেশ ছিল না। স্পেনটা ছিল এক যুগে মুসলিম রাষ্ট্র। মুসলমানদের গণহত্যা চালিয়ে আজ সেই দেশটা তাদের হাতে গেছে। আজও যদি স্পেনে কেউ যায়, বড় বড় টাউনশিপ গুলোই দেখতে পাবেন, বড় বড় মাদ্রাসার মসজিদগুলো মদের বার আর দেহ ব্যবসার আড্ডাখানা করে রেখেছে স্পেনের মাটিতে। আজকে অবাক লাগে, আপনি নিজেকে মুসলমান বলছেন, নামাজও পড়ছেন, রোজাও রাখছেন, সবই করছেন, জালসা জুলুস সব হচ্ছে, আপনি মুসলমানের রীতি রেওয়াজ মানছেন, কিন্তু আপনি নিজেই জানেন না যে আপনার অস্তিত্বটা শুরু কোথা থেকে, আপনার অস্তিত্ব বাজাই থাকবে কোন জায়গা থেকে, এটাই আপনার জানা নাই। স্কুল কলেজ ইউনিভার্সিটি যেগুলো দেখছেন, শিক্ষার আঙিনা যেগুলো দেখছেন, এটার স্টার্ট, এটা শুরুয়াত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে আল্লাহ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে পৃথিবীর বুকে আল্লাহ বুনিয়াদ রাখলেন যে ভাষাটার দ্বারা, সেটা হচ্ছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। হে নবী পড়ো, শিক্ষার দ্বারা, এডুকেশনের দ্বারা। আমি একশো টাকা চা খেতে দেবো, যদি এখানে কোনো শিক্ষিত লোক বলতে পারেন কলমের আবিষ্কার কোন বৈজ্ঞানিক করেছে। একজন যদি শিক্ষিত থাকতে পারেন, আমি পকেট থেকে একশো টাকা বার করে চা খেতে দিয়ে যাব। আমি মূর্খ, আমরা মাদ্রাসা ছাপ, স্কুলে যাইনি, প্রফেসর, এমএসসি, বিকম যদি কেউ থাকেন বলে দেন। শুনে যান ইতিহাস, তোমার কোনো বাপের বেটা বৈজ্ঞানিক নয়। পৃথিবীর বুকে কলমের আবিষ্কার করেছেন আল্লাহ রাব্বুল আলামিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত দ্বারা। কোরআনে আছে আল্লামা বিল কালাম, হে রসুল তুমি কলমের সাহায্যে শিক্ষা নাও। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। কলম নবীজির হাত দ্বারা। কাঠের গাছের ডালের কলম তৈরি হতো চেঁচে, রসুল শিখিয়েছেন, নবীজি আবিষ্কার করেছেন, আল্লাহ রসুলের হাত দ্বারা আবিষ্কার করলেন।
আবিষ্কার মানে সৃষ্টি নয়, আবিষ্কার মানে হচ্ছে খুঁজে পাওয়া। যারা মনে করে আবিষ্কার মানে সৃষ্টি, তারা মূর্খ গণ্ড। আবিষ্কার মানে খুঁজে পাওয়া, সৃষ্টি নয়। সৃষ্টিকর্তা একজনই আছেন, তিনি হচ্ছেন আমার রব্বুল আলামিন। আল্লাহ ছাড়া পৃথিবীতে দ্বিতীয় কোনো সৃষ্টিকর্তা নেই। চলুন, এখানে এতগুলো মুসলমান বসেছেন, উত্তর দিবেন আমার কথার। প্রত্যেকটা মুসলমানের জন্যে দ্বীনি ইলিম হাসিল করা কি বাবা? কথা বলে না, ফরজ। এটা মেমারি থানা তো নাকি? যদি মেমারি থানা হোক আর জামালপুর হোক জানি না, এই গোটা থানার সমস্ত মুসলিমদের যদি সমীক্ষা করা হয়, কত পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি ইলিম আছে? আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের কাছে দিন নাই। ঠিক বললাম না ভুল বললাম? নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি ইলিম নাই। যদি কেউ চ্যালেঞ্জ দেন, বাপের বেটা হলে দাঁড়িয়ে বলুন আপনি ভুল বলছেন, আমি তোমাকে দিয়ে প্রমাণ করে দেবো তোমার কাছেই নাই। যদি বলেন এটা খুব জরুরি, আপনি বললেন ফরজ। ফরজ মানে জানেন কি? আল্লাহর হুকুম, মারাত্মক জরুরত দ্বীনি ইলমটা। কেন, কতটা, ওইটা বুঝতে হবে আপনাকে। কেন, কতটা, এই জন্যে জরুরত। অতটা ইলিম তোমরা হাসিল করো যতটা করলে হারাম হালালটা চিনতে পারো, দিন আর বদ্দিন চিনতে পারো, শিরক আর বেদাত চিনতে পারো, কুফরি চিনতে পারো, হারাম হালাল চিনতে পারো। আমাকে যারা ফেসবুকে যে হারামখোরের আওলাদরা গালি দেয়, যে সমস্ত হারামখোর মুসলিমগুলো গালি দেয়, আমি পুরুপ ছাড়া কথা বলি না। আমার মোবাইলে পুরুপ আছে, আমি গাড়িতে আস্তে আস্তে দেখতে দেখতে আসছিলাম, সেই গ্রামটাও জানি, সেই ব্যক্তিকেও চিনি। হয়তো তাদের কোনো আত্মীয়র বিয়ে হচ্ছে, ফেসবুকে দিয়েছে, আই বড় ভাত না কি বলে আমাদের সমাজে জানি না, আমি তো বিয়ে করেছি ওইসব জানিও না, কিছু হয় নাই আমার, ডাইরেক্ট বিয়ে করতে গেছে। আমাদের তো অনেক নিয়ম আছে, ক্ষীর খাওয়ানো, আই বড় ভাত, লগ্ন, কি কি সব আছে অমুসলিমদের মতো। তো আই বড় ভাত প্যান্ডেলে ছেলে মেয়ে ড্যান্স করছে, ভিডিও ছেড়েছে ফেসবুকে খুশি করে, আমার বেটার বিয়েতে ড্যান্স হচ্ছে, হিজড়ে নাচাচ্ছে, ফেসবুকে ছেড়েছে। তোমরা আমাকে গালি দাও, তোমরা মৌলবিদিকে গালি দাও, শুনেলেন, আমাদের সমাজে বর্তমানে যতগুলো বিয়ে হচ্ছে, একশোটা যদি কাজ হয় বিয়েতে, একটা বাদ দিয়ে নিরানব্বইটা হারাম কাজ হয়, নিরানব্বইটা হারাম। এই গোটা মেমারি থানার যতগুলো মৌলবি আর মুফতি আছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম শওকতের বেটা, কেউ যদি প্রমাণ করাতে পারে যে বিয়েতে বরযাত্রী নিয়ে যাওয়া জরুরি, আমি তার জুতোর মালা পরবো বলে গেলাম, ক্যামেরা চালিয়ে মেমারি বাজারে। কেউ যদি বাপের বেটা থাকে প্রমাণ করাক, আমি দু ঘন্টা স্টেজে আছি, সেই মৌলবিকে নিয়ে আসুন যে ইয়াসিন সাহেব ভুল বললেন, একশো দেড়শো বরযাত্রী নিয়ে যাওয়া যাবে। আমি চ্যালেঞ্জ দিলাম, সেই মৌলবিকে যদি মাদ্রাসায় আবার না বসাতে পারি তো আমি শওকতের বেটাই নয়। নিয়ে আসুন। বরযাত্রী ইসলামে কোথায় পেলেন? এখন তো বড় লোকদের ভালো নিয়ম, হুজুররা ফতোয়া দিচ্ছে বেটার বিয়েতে পণ লিয়া যাবে না, দাঁড়া ওদিকে জব্দ করছি। জব্দর লাইনটা কি? বিয়াই আমার বেটার বিয়েতে কিন্তু এক টাকা লুবো না, কিচ্ছু লাগবে না। কিন্তু ঝামেলা কি জানেন তো? বলে কি ঝামেলা গো? ওই তিনশোটা কিন্তু বরযাত্রী আসবে, মানে তোর বিচ এরকম করে মারবো না, বেঁকিয়ে মারবো। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? এর থেকে বড় হারাম কাজ আর কিছু নাই। তুমি যদি তোমার মরদ বেটার বিয়ে দাও, পাঁচটা থেকে সাতটা লোক নিয়ে যাবে। অলিমার দিনে মেয়ের বাড়ি তোমার যত আত্মীয় আছে আর আমার যত আত্মীয় যত পারবে খাও। তোমার দশটা লোককে খাওয়াবার যোগ্যতা আছে, তুমি দশ জনকে খাওয়াবো। মেয়ের বাপকে পণ।